সো হ্যালো গাইস, আপনাদেরকে আমি একটা নতুন টিপস দেখাবো কি কালেক্ট কোনো কোনো গেম না খেলে কি কালেক্ট করতে পারবেন আপনারা সবাই। এই যে আমার আজকের কি কালেক্ট করছি আমি কোনো গেম না খেলে, আপনাদেরকে আমি এখন দেখাবো। সো আমি একটা একটা কি খালি বাকি রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো একটু নেটে সমস্যা, একটু লেট হইতেছে। এই যে আমার সব কটা কি নেওয়া, খালি এই যে এটা ট্রেনেরটা বাকি আছে। সো আপনাদেরকে দেখাবো কোনো ভিডিও না, কোনো অ্যাড না, সব কিছু ছাড়া না খেলে কিভাবে কালেক্ট করবে আপনাদেরকে আমি পুরা প্রুফভাবে দেখাবো। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো দেখেন আমি এখন কী করি। সো আপনারা এই নামটা লিখে সার্চ করবেন, এই নামটা লিখে আপনারা সার্চ করবেন। আর আপনাদেরকে আমি লিঙ্কও দিয়ে রাখবো, সমস্যা নাই আপনাদের কোনো। আমি এখন এখানে দেবেন, মাঝখানে চাপ দেবেন, তারপর ওপেন অ্যাপে ক্লিক করবেন। তো এখন এখানে লোডিং হচ্ছে। সো এই যে চারটা কি, সো চারটার আমার তিনটা নেওয়া হয়েছে, এখন বাকি আছে শুধু ট্রেন। সো আমি এখন এই ট্রেনে চাপ দিছি, চাপ দিয়ে এই যে এখানে চাপ দেব, তারপর এটা 100% হবে। তারপর আমি আবার এখানে আমার কোড আসবে। সো এটা আস্তে আস্তে হইতে আসছে, মাত্র হয়েছে 28-29%। সো এটা এই যে 90, 95 হয়ে গেছে, 96, 97। এই যে এখন এটা 100 হবে, তারপরে এই কোড আসবে। একটু অপেক্ষা করেন, এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে কোড আসবে। আপনাদেরকে আমি পুরো প্রুফভাবে দেখাবো। একটু সময় নিতেছে, একটু নেটের সমস্যা, তাই একটু সময় নিতেছে, কিন্তু পুরো প্রুফভাবে এখানে কোড আসবে। সো গাইস ভিডিওটা আপনাদের ভালো, এই যে সো গাইস কোড এসে পড়ছে। এখন আমি এটাকে কপি করব ফার্স্ট। এই যে ফার্স্ট আমি এখানে কপি করলাম, এই যে এখানে লেখা হচ্ছে কপি। গাইস এটাকে আমি এখন কপি করছি, এটা আমি এক জায়গায় পেস্ট করে নেব। সো আমার মেসেঞ্জার আইডি যে কোনো জায়গায় আপনারা এটা ফার্স্টটা দেবেন, ফার্স্টটা পেস্ট করবেন, তারপর সেকেন্ডটা কপি করবেন, তারপর সেকেন্ডটা এখানে পেস্ট করবেন, তারপর থার্ডটা কপি করবেন, তারপর এখানে পেস্ট করবেন, তারপর ফোরটা কপি করবেন, তারপর এখানে পেস্ট করবেন, তারপর এই ফার্স্টটা কপি করে এখান থেকে বের হয়ে যাবেন, আপনারা ওখান দিয়ে কপি করতে পারবেন। তারপর এই হ্যামস্টার চাপ দেবেন, তারপর এই যে গেমসে আসবেন, আসার পর এই যে আমার ট্রেন খালি, এখন এখানে পেস্ট করব। এই যে পেস্ট করছি, আপনাদের আমি পুরো পুরোভাবে দেখাবো। পেস্ট করছি, এই যে একটা হয়ে গেছে। এখন আমার 59টা হয়েছে। আপনাদেরকে পুরো পুরোভাবে, পরে যে বলবেন যে এটা স্কিপ ভিডিও, পুরো পুরোভাবে দেখাই যাচ্ছি ট্রেনেরটা। তারপর দ্বিতীয়টা কপি করলাম, পেস্ট করছি। সো এই যে লাস্টটা নিলাম। সো এভাবেই আপনারা নেবেন। সো আপনাদের আমি এটার লিঙ্ক দিয়ে দেবো। আশা করি ভিডিও ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই।